জাতিসংঘ অধিভুক্ত আন্তর্জাতিক মানবাধিকার কমিশন আইএইচআরসি বাংলাদেশ ট্রাস্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন, প্রতি বছর দশই ডিসেম্বর এই দিনটিকে বিশ্বব্যাপী মানবাধিকার দিবস হিসেবে পালিত হয়। কারণ উনিশশো আটচল্লিশ সালের এই দিনে জাতিসংঘ সর্বপ্রথম সর্বজনীন মানবাধিকার ঘোষণাপত্র গ্রহণ করে। এই ঘোষণাপত্র মানুষের মর্যাদা, স্বাধীনতা ও সমান অধিকারের একটি সর্বজনীন ভিত্তি স্থাপন করেছে। আন্তর্জাতিক মানবাধিকার কমিশন আইএইচআরসি বাংলাদেশ ট্রাস্ট বিশ্বাস করে মানবাধিকার কোনো দয়া নয়, এটি মানুষের জন্মগত অধিকার। ধর্ম, বর্ণ, লিঙ্গ, ভাষা, রাজনৈতিক মতাদর্শ কিংবা আর্থসামাজিক অবস্থান নির্বিশেষে প্রত্যেক নাগরিক সমান অধিকার পাওয়ার দাবিদার। মানবাধিক মানবাধিকারের মূল বিষয়গুলোর মধ্যে রয়েছে জীবন ও নিরাপত্তার অধিকার, ন্যায় বিচার ও আইনে আশ্রয় লাভের অধিকার, মত প্রকাশ ও গণমাধ্যমের স্বাধীনতা, শিক্ষা, চিকিৎসা ও মানবিক জীবনযাপনের অধিকার, নারী, শিশু, সংখ্যালঘু ও প্রতিবন্ধী জনগোষ্ঠীর সুরক্ষা। বর্তমান বিশ্বে উন্নয়নের পাশাপাশি আমরা মানবাধিকার লঙ্ঘনের নানা চিত্র প্রত্যক্ষ করেছি। বিচারহীনতা, দারিদ্র্য ও বঞ্চনা এখনো মানবাধিকার প্রতিষ্ঠার পথে বড় চ্যালেঞ্জ। এই প্রেক্ষাপটে দক্ষিণ এশিয়া কার্যনির্বাহী কমিটির এই প্রেক্ষাপটে বর্তমান বাংলাদেশের এইরকম একটা সময়ে, যে সময় বাংলাদেশ একটি এমন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, এই সময়ে এই প্রেক্ষাপটে দক্ষিণ এশিয়া কার্যনির্বাহী কমিটির আন্তর্জাতিক চেয়ারম্যান, বাংলাদেশ ট্রাস্টের চেয়ারম্যান জনাব মোহাম্মদ আনন্দমহল সরকার স্যারের পরামর্শ ও দিক নির্দেশনায় আন্তর্জাতিক মানবাধিকার কমিশন আইএইচআরসি বাংলাদেশ ট্রাস্ট নিরলসভাবে বাংলাদেশে কাজ করে যাচ্ছে। মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে সচেতনতা সৃষ্টি, ভুক্তভোগীদের পাশে দাঁড়ানো, সার্বিক সহায়তা সহ মানবাধিকার বিষয়ক নানান কার্যক্রম আমরা বাংলাদেশে চালিয়ে যাচ্ছি। আজকের এই দশই ডিসেম্বর বিশ্ব মানবাধিকার দিবস। এই মানবাধিকার দিবস পালনের লক্ষ্যে আমরা আজকে প্রেস ক্লাবের সামনে আমাদের যে কর্মসূচি, এই কর্মসূচিতে যারা অংশগ্রহণ করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে আমি আপনাদেরকে জানাচ্ছি, সারা বাংলাদেশে যেখানে মানবাধিকার লঙ্ঘন হবে, যেখানে মানুষের অধিকারকে হরণ করা হবে, যেখানে আপনারা তথ্য পাবেন, যেখানে দেখবেন একজন মানুষের ন্যায্য অধিকার বঞ্চিত হচ্ছে, সেই জায়গায় সঙ্গে সঙ্গে আপনারা আন্তর্জাতিক মানবাধিকার কমিশন বাংলাদেশ ট্রাস্টের যে প্রতিনিধি আছে তার কাছে সঙ্গে সঙ্গে খবর পৌঁছে দেবেন, সঙ্গে সঙ্গে প্রতিবাদ করবেন, সঙ্গে সঙ্গে প্রতিরোধ গড়ে তুলবেন। মনে রাখবেন, আপনার যে অধিকার, আপনার অধিকারকে আপনাকেই বাস্তবায়িত করতে হবে। আপনার পাশে আছে মানবাধিকার কমিশন বাংলাদেশ ট্রাস্ট। এই মুহূর্তে এই কথা বলে আমার কথা শেষ করছি। এই মুহূর্তে আপনাদের সামনে এই কথা বলে আমি আন্তর্জাতিক মানবাধিকার কমিশন আইএইচআরসি বাংলাদেশ ট্রাস্টের প্রচার সম্পাদক এবং জয়পুরহাট জেলা কার্যনির্বাহী কমিটির জেলা সভাপতি মোহাম্মদ আসাদুজ্জামান। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।